যৌনশক্তি কেন বাড়বে না আপনি আমাকে বোঝায় দেন যে আপনার প্রাইভেট সমস্যা কেন দূর হবে না, আপনার বীর্য কেন গাঢ় হবে না, এটা আপনি আমাকে বোঝায় দেন। গাছের ক্ষমতা আছে কি নাই এটা আপনি কিভাবে বুঝবেন যে গাছের ক্ষমতা আছে না নাই? আপনি অরিজিনাল তালমাখানা যদি খেতে পারেন, আল্লাহর রহমতে আমি এতটুকু বলতে পারি যে অবশ্যই অবশ্যই আপনার যৌনশক্তি বৃদ্ধি হবে এবং আপনার বীর্য আঠালো হবে, ঘন হবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আমরা আপনারা জানেন যে আমরা বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলি, আজকেও ঠিক তাই। আজকে এমন একটি ভেষজ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি, এটা যদি আমি বলি আপনাদেরকে যে যদি পাঁচটা ভেষজের কথা বলি, তার মধ্যে এটা হচ্ছে একটা ভেষজ, তার নাম হচ্ছে তালমাখনা। এই দেখেন, এটা হচ্ছে তালমাখনা। এই তালমাখনা এতটা কার্যকারী যে বা যারা খাইছে এটা তারা শুধু বলতে পারবে, যারা খান নাই তারা বলতে পারবেন না। যে খেয়েছে সে বলতে পারবে যে এটা কি পরিমাণ বীর্য গাঢ় করে এবং আপনার যে প্রাইভেট সময় এটাকে বৃদ্ধি করবে। আমি কিন্তু আগেই দেখিয়েছি যে এটা তালমাখানার ভিতরে এটা গ্লাসে রাখা আছে পানি, এই পানিটা তালমাখনার ভিতরে যদি আমি দেই তাহলে এই তালমাখনাটা কী আকার ধারণ করে আপনারা নিজের চোখে দেখেন, অথবা আপনারা নিজেরা এই তালমাখনা বানিয়াটির দোকানে গেলে পাবেন। বানিয়াটির দোকানে যাই আপনারা তালমাখনা কিনবেন, কেনার পরে এরকম করে একটা পাত্রে নিয়ে তারপরে একটু পানি দিবেন। আবার আপনারা মনে করতে পারেন যে আমি আবার কোনো আঠা উঠা দিলাম কি না, এটা মনে করতে পারেন। এই সুবিধার্থের জন্য বললাম যে আপনারা নিজেরা এটা কিনে পানি দিবেন, এরকম আঠালো হবে। আমরা এই তালমাখনা দিয়ে বিশেষ প্রক্রিয়ায় আরও পঁচিশ থেকে তিরিশটা ভেষজের মাধ্যমে আমরা স্পেশালি একটা হালুয়া তৈরি করি। আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখেন উপরে যে ডাইন পাশে এই হালুয়াটা আমরা তৈরি করে থাকি, সম্পূর্ণই ন্যাচারাল এবং প্রাকৃতিক। আপনার একমাত্র প্রাইভেট সমস্যার জন্য একমাত্র ভেষজ হচ্ছে আপনার পারফেক্ট একটা রেজাল্ট দিবে। আর আপনারা বরাবরই জানেন যে আমরা প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলি। এই তালমাখনার মাধ্যমে আপনি আপনার পাতলা বীর্যটাকে ঘন করতে পারবেন, এটা একেবারে নিশ্চিত। আপনি যদি এক থেকে দেড় মাস খান, হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার এই পাতলা বীর্য একেবারে আঠালো হবে, ঘন হবে, সহজে বীর্যপাত হবে না। এটা আপনি বিশ্বাস রাখতে পারেন, আপনি নিজে কিনে এটা ক্রয় করে খেতে পারেন। আর আমরা যেটা বলি যে স্পেশালি পাওয়ারফুল যে হালুয়াটা আমরা বানাই, যদি আপনারা তৈরি করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। অশ্বগন্ধা, শতমূল, তালমূল, আলকুশি, জিনসিন, মকরদস, অনন্তমূল, ভুইকুমড়া, উলট কম্বল, ত্রিফলা, হ্যাঁ বেশ কিছু পাউডার দিয়ে এরকম পঁচিশ ত্রিশটা পাউডার দিয়ে আমরা এই হালুয়াটা তৈরি করি, খাঁটি মধু, হ্যাঁ এইভাবে যদি আপনারা তৈরি করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। যদি একান্তই তৈরি করতে না পারেন, বিশেষ করে আমার প্রবাসে যে সকল ভাইয়ের আছে, এরা আমাকে অনেক ফোন দেয় যে ভাই আমাকে ভালো করে একটা মাল বানায় দেন, আমি দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই, আমার কাছে অরিজিনাল জিনিস আছে, অরিজিনাল ভেষজ আছে, আমি দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ বানাইয়ে তৈরি করি। কিন্তু আমি সর্বদাই সাজেস্ট করি যে আপনারা যদি পারেন আপনারা তৈরি করে নেবেন, আর যদি একান্ত সম্ভব না হয় যারা প্রবাসে আছেন লোকের মাধ্যমে নিতে পারবেন, যারা বাংলাদেশে আছেন তারাও কুরিয়ারে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে আমরা ডেলিভারি করে থাকি, নিতে পারবেন। যদি তৈরি করতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি তৈরি করতে না পারেন সেই ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে যেটা হবে, আপনারা জানেন যে আমরা প্রাকৃতিক ভেষজ নিয়ে স্বাস্থ্য বিষয়ক আলোচনা দিয়ে থাকি, এগুলো আপনারা পরবর্তীতে ভিডিওগুলো পেয়ে যাবেন যে কোন গাছের কি ওষুধি গুণ, এগুলো জানতে পারবেন আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করলে এবং ভিডিওটা লাইক দিলে। আশা করছি আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যাদের প্রয়োজন তারা আমাদেরকে কল করবেন, বিনা প্রয়োজনে কেউ ফোন করবেন না। আমরা অনেক ব্যস্ত থাকি, নামাজের টাইমে ফোন দিবেন না, বিরক্ত করবেন না, যার বিশেষ প্রয়োজন সেই কেবলমাত্র ফোন দিবেন। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি। এই পর্যন্ত আজকের মতো সে।